প্রথম কথা হলো খাস জমি কি, কিভাবে সরকারের জমি খাস হয়? আমি মারা গেলাম, আমার তিন কুলে কেউ নাই, ওয়ারিশ নাই, তাহলে সেটাকে বলা হয় লা ওয়ারিশ। কোনো ব্যক্তি তিনশো পঁচাত্তর বিঘা সম্পত্তি বেশি রাখতে পারবে না। সকল খাস জমি সরকারি জমি, কিন্তু সকল সরকারি জমি খাস না। যখন নতুন চর জাগে নদীর মধ্যে, সাগরের মধ্যে, সেই চরের মালিক অবশ্যই সরকার হবে। আমি মনে করি তিনটা কারণে খাস হয়। আপনার জমি আপনার নামে রেকর্ড হয়েছে কিনা সেই বিষয়টা নিশ্চিত করার জন্য আপনার সরব উপস্থিতি থাকা দরকার। এই সহযোগী যারা জরিপ কর্মকর্তা আছে তাদের সহায়তায় একটা দুর্নীতির মাধ্যমে এই জমিটাকে খাস করা যায়। তিনি একবারে কোনো কাগজপত্র দেখান না। জরিপ কর্মকর্তার পক্ষে যখন কোনো সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয় না, তখন তিনি নিজের পক্ষে খাস করে একটা রেকর্ডটা সংশোধন করে দিয়ে আসেন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলেই আমাদের এই অনুষ্ঠান হান্নান মিয়ার আইন পাঠ দেখে থাকেন। দেশে দেশের বাইরে অনলাইনে যারাই এই অনুষ্ঠান উপভোগ করেন সকলকে স্বাগত জানাচ্ছি হান্নান মিয়ার আইন পাঠের নতুন একটি পর্বে। এই পর্বে আমরা আলোচনা করব কখন জমি খাস হয় এবং খাসকরণ পদ্ধতি নিয়ে। যথারীতি আমাদের সামনে আজকের এই অনুষ্ঠানে উপস্থাপনা করবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ হান্নান মিয়া স্যার, সচিব পদমর্যাদার গ্রেড ওয়ান কর্মকর্তা এবং পর্যটন কর্পোরেশনের প্রাক্তন চেয়ারম্যান। তো স্যার আমাদের বিভিন্ন আইনগত বিষয় এবং ভূমি সংক্রান্ত সমস্যাদি বিস্তারিত আলোচনা করেন এবং আমাদের পরামর্শ দিয়ে থাকেন। আমি আর স্যারকে পরিচয় করিয়ে দিয়ে স্যারকে এই অনুষ্ঠান শুরু করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আজকের বিষয় কখন জমি খাস হয় এবং খাসকরণ পদ্ধতি। প্রথম কথা হলো খাস জমি কি। জি ম্যানুয়াল উনিশশো আটান্ন অনুসারে সরকারের নামে সরকারের এক নাম্বার খাস খতিয়ানভুক্ত জমিকেই কালেক্টরের নামে থাকে, সেটাকে বলা হয় খাস জমি। খাস জমি সাধারণত রেজিস্টার আটের চারটা পার্টে লিপিবদ্ধ থাকে। রেজিস্টার আটের প্রথম পার্টে লিপিবদ্ধ থাকে যা কখনোই বন্দোবস্তযোগ্য নয়, পাবলিক ইজমেন্টভুক্ত জমিগুলি রেজিস্টার আটে থাকে। রেজিস্টার আটের দ্বিতীয় পার্টে থাকে বন্দোবস্তযোগ্য খাস জমির তালিকা। তৃতীয় পার্টে থাকে যে শিকস্তি পয়স্তি জমিগুলো। চতুর্থ পার্টে থাকে সরকারের যে জমি ক্রয় করে বা রিজিউম করে সেগুলি চতুর্থ পার্টে থাকে। কিভাবে সরকারের জমি খাস হয়? সরকারের কারো ব্যক্তিগত জমি খাস হয় বিভিন্নভাবে খাস হইতে পারে, যেমন প্রাকৃতিকভাবে খাস হইতে পারে, যেমন রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের ছিয়াশি ধারায় বলা হয়েছে, যদি কারো জমি ভেঙে যায়, নদীর তীরে জমি ভেঙে যায়, তাহলে সেই জমি খাস হয়ে যাবে। ভবিষ্যতে এটা পাওয়ার সুযোগ আছে, সে বিষয়ে আলাদা পর্বে আমরা আলোচনা করব শিকস্তি পয়স্তি সম্পর্কে। সাতাশি ধারাতে বলা হয়েছে, যখন নতুন চর জাগে নদীর মধ্যে, সাগরের মধ্যে, সেই চরের মালিক অবশ্যই সরকার হবে। দ্বিতীয় তৃতীয়ত আসে হলো কখন খাস জমি, ব্যক্তিগত জমি খাস হয়, সেই প্রশ্নে আমরা বলবো রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের বিরানব্বই ধারাতে বলা আছে চার প্রকারের জমি খাস হয়। এক নম্বর খাস হয় লাওয়ারিস সম্পত্তি যদি হয়। লাওয়ারিস সম্পত্তি কোনটা? আমি মারা গেলাম, আমার তিন কুলে কেউ নাই, ওয়ারিশ নাই, তাহলে সেটাকে বলা হয় লা ওয়ারিশ। যখন লা ওয়ারিশ হবে সেটা নিয়ে অন্য কারো টানা হেঁচড়া করার কোনো সুযোগ নাই। এটা বিরানব্বইয়ের ক ধারা মতে এটার মালিক মালিক সরকার এবং অ্যাসিলেন্ট সাহেব এটা দখলে নেবেন, এটা রেকর্ড সংশোধন করবেন, সরকারের নামে লিপিবদ্ধ করবেন। দ্বিতীয়ত, কেউ যদি জমি সারেন্ডার করে সরকার বরাবরে, সেটা খাস হতে পারে। যে কেউ জমি নিজের জমি সারেন্ডার করতে পারে। অনেকে বিভিন্ন দান খয়রাত উদ্দেশ্যে স্কুল, মাদ্রাসা, কলেজ এগুলি খোলার জন্য অনেকে জমি দান করতে পারে। সেই দানের মাধ্যমে যদি করা হয় তাহলে বিরানব্বইয়ের একের খ অনুসারে সেই জমি খাস হবে। তিন নাম্বার, পরপর তিন বছর, ক্রমাগত তিন বছর যদি খাজনা না দেওয়া হয় তাহলে অ্যাসিলেন্ট সাহেব ধরে নিতে পারেন তিনি খাজনা না দিয়ে, মানে ভূমি উন্নয়ন কর না দিয়ে তিনি বাস্তবিটা ত্যাগ করেছেন, এটা ধরে নিয়ে তিনি খাস করার প্রক্রিয়া অবলম্বন করবেন। এবং একবার যদি খাস হয়ে যায় তাহলে কিন্তু কঠিন অবস্থা, সবাই তাদের জমি যাতে খাস না হয় সে বিষয়ে নিয়মিত ট্যাক্স মানে ভূমি উন্নয়ন কর বা খাজনা দিয়ে আপনার জমির অধিকার সুসংহত রাখবেন, নতুবা খাস হওয়ার সুযোগ আছে এখানে। তারপরে চতুর্থ নাম্বার, পরপর পাঁচ বছর যদি জমি পতিত রাখা হয়, কারণ বাংলাদেশে এখন পতিত রাখার সম্ভাবনা খুবই কম, ঘরের কোনায় একটা সিম গাছ হলেও লাগায় মানুষ, ব্যবহার করে, পতিত রাখার ঘটনা ঘটে না। কিন্তু অতীতে এমনও দেখা গেছে একজন আরেকজনকে বঞ্চিত করার উদ্দেশ্যে জমি পতিত রাখছে, তবু চাষাবাদ করতে দেয়নি। এই ধরনের যে মানসিকতা ছিল, এই মানসিকতার কারণে এই এই ধারাটার উদ্ভব হয়েছে। তাই বলা হয়েছে যদি পরপর পাঁচ বছর, ক্রমাগত পাঁচ বছর যদি কেউ পতিত রাখে, সেটির জমি খাস করার জন্য অ্যাসিলেন্ট সাহেব উদ্যোগ নিতে পারেন। তারপরে আরেকটা পদ্ধতি আছে, কুরফাপত্তন নিষিদ্ধ। কুরফাপত্তন কাকে বলে? মানে একবার যিনি যে যে উদ্দেশ্যে জমি নিছেন তিনি সেই চাষাবাদ না করে অন্য কাউকে যদি চাষাবাদ করতে দেন তাহলে কুরফাপত্তন বলা হয়, কুরফাপত্তন নিষিদ্ধ। তারপরে আছে সরকারের, সরকার চাইলো যে স্টেটমেন্ট দেন, স্টেটমেন্ট দিল না, বলল যে পঁচিশ বিঘা পর্যন্ত মওকুফ কিনা এই বিষয়ে পঁচিশ বিঘার স্টেটমেন্ট দেন, অথবা সিলিংয়ের স্টেটমেন্ট চাইতে পারে। সরকারের স্টেটমেন্ট যদি না দেওয়া হয়, স্টেটমেন্ট বহির্ভূত যে জমি থাকবে সেই জমি সরকার খাস করে নিতে পারেন, বাজেয়াপ্ত করতে পারেন। এটা একশো একান্ন ধারাতে, এস এন টি একটি একশো একান্ন ধারাতে সেই বিধান রয়েছে।
স্যার, একটি একটি প্রশ্ন স্যার, অনেকেই প্রশ্ন করে থাকেন যে সরকারি জমি কি খাস জমি কিনা, বা খাস জমি সরকারি জমি?
তা জি জি না, সরকারি জমি আর খাস জমি দুইটা ভিন্ন কনসেপ্ট। খাস জমি কোনটা? আমাদের যে রেকর্ড বই আছে, রেকর্ড বইয়ে অনেকগুলি খতিয়ান থাকে, এর মধ্যে এক নাম্বার খতিয়ানভুক্ত জমি যেটা সবসময় কালেক্টরের নামে থাকে সেটাকে বলা হয় খাস জমি। কিন্তু খাস, সকল খাস জমি সরকারি জমি, কিন্তু সকল সরকারি জমি খাস না। যেমন থানার নামে লিপিবদ্ধ জমি, এটা সরকারি জমি। জেলা পরিষদের নামে লিপিবদ্ধ রেকর্ডভুক্ত জমি, সেটা সরকারি জমি। বন বিভাগের জমি সরকারি জমি, রোডসের জমি, রাস্তাঘাট এগুলি সরকারি জমি, কিন্তু এগুলি খাস না। খাস খাস নিজের সরকারি জমি, কিন্তু স্পেশাল হলো এটা কালেক্টরের নামে থাকে। কারণ খাস জমির বন্দোবস্ত দেওয়ার পদ্ধতি ভিন্ন এবং সরকারি জমি কিন্তু বন্দোবস্ত দেওয়া যায় না। সরকারি জমি সরকারি কাজেই ব্যবহার করা হয়, অন্য কোনো কাজে ব্যবহার করা যায় না। কিন্তু খাস জমি অন্যের কাছে বন্দোবস্ত দেওয়ার বিধান আছে। বন্দোবস্তের জন্য দুইটা পলিসি আছে, উনিশশো পঁচানব্বই সালের একটি বন্দোবস্ত পলিসি আর একটি সাতানব্বই সালের একটা বন্দোবস্ত। কৃষি খাস জমি, অকৃষি খাস জমি বন্দোবস্ত দেওয়ার পলিসি আছে, নীতিমালা আছে, সেটা নিয়ে পরবর্তীতে আলোচনা করা হবে।
কৃষি অকৃষি।
যাই হোক, এরপরে রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের নব্বই ধারা মতে খাস জমি যদি কেউ রাখে, কার জমি খাস হবে। কারণ রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের বিশ ধারাতে বলা হয়েছে কোনো ব্যক্তি তিনশো পঁচাত্তর বিঘা সম্পত্তি বেশি রাখতে পারবে না। সেটা পরবর্তীতে পিও নাইনটিন সেভেন্টি টু ধারা মতে এটা একশো বিঘাতে রূপান্তর হয়েছে। বর্তমানে ভূমি সংস্কার আইন দুই হাজার তেইশ এবং ভূমি সংস্কার অধ্যাদেশ উনিশশো চৌরাশি, এই দুইটা আইন ধারার মতে এই এই জমি রূপান্তরিত হয়ে বর্তমানে ষাট বিঘায় সিলিং নির্ধারিত হয়েছে। ষাট বিঘার উপরে কৃষি জমি কেউ রাখতে পারবে না। কৃষি জমি ষাট বিঘার উপরে রাখার কোনো বিধান নাই। তবে অকৃষি জমির বেলায় কোনো সিলিং নাই। আমাদের দেশে কৃষি জমির সিলিং কেন দেওয়া হয়েছে? যাতে আবার জমিদারি ব্যবস্থা পুনরায় প্রবর্তিত হতে না পারে, সেটা বন্ধ করার উদ্দেশ্যেই কিন্তু এই কৃষি জমির একটা সিলিং দেওয়া হয়েছে। তার বেশি জমি রাখা যায় না।
যদি কেউ কৃষি জমির বেশি সিলিং বহির্ভূত জমি রাখে, ষাট বিঘার জায়গায় একশো বিঘা সম্পত্তি রাখলো, তাহলে এই আইনের নব্বই ধারা মতে এই বাকি ষাট বিঘার ঊর্ধ্ব যে চল্লিশ বিঘা আছে সেটা সরকার বরাবরে বাজেয়াপ্ত করিয়া সরকার খাস করিতে পারেন। এই ধরনের খাসকরণ পদ্ধতি আছে। আরও বিভিন্ন কারণে খাস হইতে পারে, সেটা সব এখানে আলোচনা করা সম্ভব নয়। তবে যেমন অধিগ্রহণ করলো কেউ জমি, কোনো সংস্থার নামে অধিগ্রহণ করা হলো, রাস্তা বানাবে, কিন্তু দেখা গেল রাস্তা না বানায় সেখানে ফ্ল্যাট বাড়ি করছে, তাহলে এই জমি রিজিউম করে ফেলতে পারেন, সরকার এটা রিজিউম করার বিধান আছে। অতএব আপনাদের ব্যক্তিগত সম্পত্তি, সরকারি সম্পত্তি এবং অধিগ্রহণকৃত সম্পত্তি ব্যবহারের ক্ষেত্রে আপনাদের আইন কানুন মেনে চলতে হবে, নতুবা খাস হওয়ার গুরুতর প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে। এ ব্যাপারে আপনারা সবাই সতর্ক থাকবেন। এখন আসি খাস করার পদ্ধতি কি। খাস করার পদ্ধতি কি? রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের একশো তেতাল্লিশ সি একটা ধারা আছে। এই ধারাতে বলা হয়েছে যে রাজস্ব কর্মকর্তা কোনো সিদ্ধান্ত যখন দিবেন তখন এই সিদ্ধান্ত অবশ্যই চারটা, ন্যূনতম চারটা চারটা পদ্ধতি মানতে হবে। এক নম্বর পদ্ধতি হলো কেস নথি সৃজন করতে হবে। দুই নম্বর পদ্ধতি হলো পার্টিকে নোটিশ দিতে হবে, সংশ্লিষ্ট যারা পার্টি আছে তাদেরকে নোটিশ দিতে হবে। তিন নম্বর পদ্ধতি হলো পার্টিকে নোটিশ, পার্টিকে শুনানি দিতে হবে। দুই নম্বর হলো পার্টিকে নোটিশ দিতে হবে। তিন নম্বর হলো পার্টিকে শুনানির সুযোগ দিতে হবে।
শুনতে হবে।
চতুর্থ নম্বর পদ্ধতি হলো যুক্তি লিপিবদ্ধ করে সিদ্ধান্ত দিতে হবে। এই কাজটি, এই চারটা কাজ করা ম্যান্ডেটরি। কিন্তু মিউটেশন কেসে এর বাইরেও আরও অনেক কাজ আছে, তদন্ত আছে, আরও সাক্ষ্য গ্রহণের জন্য বিভিন্ন প্রকার প্রক্রিয়া আছে, পরিমাপ করার সুযোগ আছে, সেগুলি ভিন্ন পদ্ধতি। কিন্তু চারটা কাজ কিন্তু ম্যান্ডেটরি। তেমনি খাসকরণের ব্যাপারে এই চারটা কাজ ম্যান্ডেটরি। এর জন্য আইনগত বিধান কি? একশো তেতাল্লিশের সি খাসকরণ পদ্ধতিতে অনুসরণ করা হয় এবং বিরানব্বই ধারার দুই উপধারা খাসকরণ পদ্ধতির কথা বলা হয়েছে। কিভাবে খাস করব? খাস করতে হবে, যে জমিতে খাস করা হবে সেই জমিতে আগে জেলা প্রশাসক তথা অ্যাসিল্যান্ড আগে দখল নেবেন, দখল নিয়ে পার্টিকে নোটিশ দিবেন যে এটা খাসযোগ্য, কেন আপনার জমি খাস করা হবে না, সেই নোটিশ দিবেন। এবং টেনান্সি রোল উনিশশো চুয়ান্নর কয়েকটি বিধান আছে, পাঁচ, পাঁচের ক, ছয়, ছয়ের ক, এই ধারা, এই বিধিগুলো আমাদের অনুসরণ করতে হবে। এই বিধিতে বলা হয়েছে যখন কারো জমি খাস করতে হবে তখন তাকে একটা গণ গণবিজ্ঞপ্তি দিতে হবে। এলাকায় শুধু যে ব্যক্তিকে টার্গেট করেছি তার জমি খাস হবে তারই বক্তব্য না, এলাকার অন্যান্য গণমানুষের বক্তব্য শুনতে হবে। এই গণবিজ্ঞপ্তি ইউনিয়ন বোর্ড, তহসিল অফিস, তারপরে সাব রেজিস্ট্রি অফিস, এবং যেখানে মানুষের যাতায়াত বেশি সেখানে টানায় দিতে হবে, গণবিজ্ঞপ্তি জারি করতে হবে এবং যারা সংশ্লিষ্ট পার্টি আছে মনে করে তাদের উপর জারি করতে হবে। গণবিজ্ঞপ্তি জারি করার পর শুনানির সুযোগ দিতে হবে। শুনানি দেওয়ার পর যদি জেলা প্রশাসক তথা জেলা প্রশাসকের পক্ষে এসএলএন মনে করেন যে এটা খাস করতে করার যোগ্য, তাহলে খাস করবেন। যদি দেখেন খাস করার যোগ্য না, তাহলে নথিজাত করে দেবেন, এটা খাস করার উদ্যোগ নেবেন না। যদি খাস করার উদ্যোগ নেন তাহলে অবশ্যই তাকে অগ্রসর হইতে হবে। জি,
স্যার, একটি বিষয়, অনেক সময় দেখা যায় একজনের জমি খাস তালিকাভুক্ত হয়ে গিয়েছে এবং জরিপে তার জমি খাস এক নম্বর খাস খতিয়ানে চলে এসেছে। সেই ক্ষেত্রে স্যার এই ভুক্তভোগী কিভাবে পরিত্রাণ পেতে পারেন, আইনগত কি ব্যাখ্যা রয়েছে?
খাস তালিকাভুক্ত হওয়ার দুইটা প্রক্রিয়া আছে। একটা প্রক্রিয়া আমরা আমি এতক্ষণ যে ধারাগুলি বললাম খাসকরণের পদ্ধতি, এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু যখন খাস হয় তখন কিন্তু পার্টিকে নোটিশ দিয়ে খাস করা হয়, পার্টি জানানো হয়। আরেকটা খাস হয়ে যায় যেটা আমাদের জরিপের সময় খাস হয়ে যায়। জরিপের সময় দেখা গেল আমার জমি খাস খতিয়ানভুক্ত হয়ে গেছে। কেন খাস হয়? আমি মনে করি তিনটা কারণে খাস হয়। এক হইল না জানার কারণে ভুল করে হয়ে যায়। দ্বিতীয়ত হইল পার্টি তার প্রতিপক্ষকেও দুর্নীতির মাধ্যমে এই সহযোগী যারা জরিপ কর্মকর্তা আছে তাদের সহায়তায় একটা দুর্নীতির মাধ্যমে এই জমিটাকে খাস করা দেয় প্রতিহিংসামূলকভাবে। তিন নাম্বার, যিনি জমির মালিক তিনি যখন উপস্থিত থাকেন না, তিনি একবারে কোনো কাগজপত্র দেখান না, জরিপ কর্মকর্তার পক্ষে যখন কোনো সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয় না তখন তিনি নিজের পক্ষে খাস করে একটা রেকর্ডটা সংশোধন করে দিয়ে আসেন, এটার জন্য থাকে না। তাই আমি বলি জরিপ করার সময় সকল মানুষকে তার নিজের জমির রেকর্ড কাগজপত্র নিয়ে উপস্থিত থাকতে হবে, নতুবা বিরাট সমস্যা হয়ে যাবে তার পক্ষে। কারণ কারণ অন্যের অন্যের প্ররোচনায় খাস হয়ে যেতে পারে।
খাসে চলে যেতে পারে।
দ্বিতীয়ত আপনার অনুপস্থিতির কারণে হতভম্ব হয়ে জরিপ কর্মকর্তা খাসে লিপিবদ্ধ করে যেতে পারেন, অথবা না জানার কারণে খাস হয়ে যেতে পারে। আপনার জমি আপনার নামে রেকর্ড হয়েছে কিনা সেই বিষয়টা নিশ্চিত করার জন্য আপনার সরব উপস্থিতি থাকা দরকার। আপনারা জরিপের সময় অবশ্যই অবশ্যই কোনো যাতে এই তিন প্রকারের যাতে জমি খাস হইতে না পারে, আপনার কাগজপত্র নিয়ে জরিপ কর্মকর্তার উপর প্রবল প্রয়োগ করবেন, চাপ প্রয়োগ করবেন যে এইটা আমার নামে রেকর্ড করা হোক, এই আমার কাগজপত্র, তাহলে কিন্তু আর এই ধরনের দুর্ঘটনা ঘটবে না। আর এসএনটি অ্যাক্টের বিরানব্বই, সাতাশি, ছিয়াশি, নব্বই ধারা, এই যে বিধানগুলি বলেছি খাস হওয়ার বিধান, এই বিধান কিন্তু অবশ্যই নোটিশ দিয়ে আপনাকে জানান দিয়েই কিন্তু খাস করা হবে, এমনি এমনি কিন্তু খাস করার কোনো সুযোগ নাই। যখন জানান দিয়ে খাস করা হবে তখন তখন যদি আপনি ঘুমায় থাকেন তাহলে কিন্তু আরেক বিপদ। আপনার জমির ব্যাপারে আপনাকে সচল থাকতে হবে, আপনাকে সঠিক থাকতেই হবে, নতুবা কিন্তু ভালো হবে না। ধন্যবাদ আপনাকে। ভূমি খাস জমি যখন করা হবে, খাস জমি সংক্রান্ত কোনো পরবর্তী কার্যক্রম গ্রহণ করতে হলে সরকারের কিছু নির্দেশনা রয়েছে, এই নির্দেশনাগুলি আমাদের জানা দরকার। খাস জমি যে বিরানব্বই ধারা যদি মতে যদি কোনো ব্যক্তির জমি খাস হয়, সেটা কিন্তু সাথে সাথেই বন্দোবস্ত দেওয়া যায় না। তামাদি আইন উনিশশো আট অনুসারে বারো বছর, মানে খাস হওয়ার পর বারো বছর পার না হলে এটা বন্দোবস্ত দেওয়া যায় না, কারণ পাবলিকের আবার এটা আইনগতভাবে প্রতিকার পাওয়ার সুযোগটা রাখার জন্য হয়তো সরকার এই কাজটা করেছে, যার জন্য সাথে সাথে বন্দোবস্ত দেওয়া যাবে না খাস করার পর। যার পর তারপরে আছে যে চর জমি দিয়ারা সেটেলমেন্ট করা লাগবে। চর জমি জাগলো, এটার সাথে সাথে বন্দোবস্ত দেওয়া যাবে না, এটাকে দিয়ারা সেটেলমেন্ট মাধ্যমে রেকর্ড তৈরি করতে হবে, রেকর্ড তৈরি করে তারপরে বন্দোবস্ত প্রক্রিয়ায় যেতে হবে। হুট করে খাস জমি বন্দোবস্ত দেওয়া যাবে না। আমাদের কাচারি প্রাঙ্গণ আছে, কাচারি প্রাঙ্গণ বিভাগীয় কমিশনের লিখিত অনুমতি ছাড়া এটা খাস হলেও এটা বন্দোবস্ত দেওয়া যাবে না। এই নিষেধাজ্ঞাগুলি রয়েছে, এই নিষেধাজ্ঞাগুলি মানতে হবে। তারপরে পাহাড় কাটা, আমাদের বিল্ডিং কনস্ট্রাকশন অ্যাক্টের সুস্পষ্টভাবে বলা হয়েছে যে পাহাড় কাটা এই এই ধরনের শ্রেণী পরিবর্তন করা যাবে না। খাস জমি হলে পাহাড় কাটা সে বন্দোবস্ত দেওয়ার উদ্দেশ্যে সমান করিয়া তারপরে বন্দোবস্ত দিয়ে দেব, এ ধরনের কাজ করা যাবে না। আমাদের ক্ষেত্রে এইগুলি পালন করতে হবে। ধন্যবাদ আপনারা সবাই আমার এই বক্তব্য ধৈর্য ধরে শোনার জন্য।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ শুনলেন খাস জমি এবং খাসকরণ পদ্ধতি সম্পর্কে। হান্নান মিয়া স্যারের এই আলোচনা থেকে আশা করি আপনারা খাস জমির বিষয়গুলো স্পষ্ট হলো এবং পরবর্তী পর্বে আমরা আরও বিস্তারিত শুনব স্যারের কাছ থেকে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে দেখছেন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং স্যারকে আবারও ধন্যবাদ জানিয়ে এই পর্ব এখানে সমাপ্ত করছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
কোনটা কৃষি খাস জমি, কোনটা অকৃষি খাস জমি, জনগণের মধ্যে ভূমিহীন ব্যতীত কারো কাছে কৃষি খাস জমি বন্দোবস্ত দেওয়া যায় না। এসিলেন সাহেব এবং এটার জন্য একটা কমিটি আছে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা এই কমিটি।